না মেজদা, আমি কিছুতেই দাদা ভাইকে রাজি করাতে পারলাম না।
তাহলে কি হবে নক্ষত্র? মৃত্যু শয্যায় শুয়ে থাকা বাবার শেষ ইচ্ছেটুকু কি পূর্ণ হবে না? সত্যি যদি কোনো একটা অঘটন ঘটে যায় তাহলে যে বাবার আত্মা কোনোদিন স্বর্গে গিয়েও শান্তি পাবে না।
আমি সবই বুঝতে পারছি মেজদা, কিন্তু
কোনো কিন্তু নয়। আমাদের এই অসহায় অবস্থার কথা শুনে ওরা দাদাকে না দেখেও এক বাক্যে মেয়ে দিতে সম্মত হয়েছে। এখন আমরা যদি এ বিয়েটা বন্ধ করে দিই তাহলে আমাদের ফ্যামিলি সম্পর্কে ওদের ধারণাটাই বা কি হবে একবার ভেবে দেখেছিস?
কিন্তু আমার বড়দা এই বিয়েতে কিছুতেই মত দিতে পারে না, কারণ
যে কারণেই থাক, দাদার কিন্তু এ বিয়েতে অমত করা উচিত হয়নি। দাদা এবাড়ির বড় ছেলে, দাদার প্রতি বাবার আবদার বা ইচ্ছে থাকতেই পারে। সেই ইচ্ছেটুকু পূর্ণ করার মানসিকতা যদি বর্দার না থাকে, এই আমরাই বা তাকে বর্দা বলে মানবো কেমন করে?
কিন্তু আমার বড়দা ভাই তো একটা রক্তে মাংসে গড়া একটা মানুষ, তার ইচ্ছা অনিচ্ছার কথাটা তো আমাদের জানা দরকার মেজদা।
কিসের ইচ্ছা অনিচ্ছা? বাবার যদি হঠাৎ কোনো কিছু হয়ে যায় আমি কিন্তু কখনোই দাদাকে ক্ষমা করবো না নক্ষত্র।
মেজদা,
তোরা আমায় ক্ষমা করিস অর্ঘ, তোদের এই প্রস্তাব কখনোই আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়।
সম্ভব না হলেও তোমাকে মেনে নিতেই হবে দাদা।
অর্ঘ, তোরা কি বুঝতে পারছিস না?
মেজদা বুঝতে না পারলেও আমি কিন্তু সবই বুঝতে পারছি বড়দা।
নক্ষত্র,
তাই তাই আজ আমি তোমার কাছে হাত জোড় করে মিনতি করছি বড়দা, আমাদের মৃত্যুশয্যায় শুয়ে থাকা বাবার শেষ ইচ্ছেটুকু অন্তত।
নক্ষত্র, নক্ষত্র, তুইও কথা বলছিস?
কেন বলবে না বর্দা? তুমি শুধু একটি বার মত দাও, আমরা তোমার বিয়ের ব্যবস্থা করি বর্দা।
অর্ঘ,
বিয়ের ব্যবস্থা সব ঠিক হয়েই আছে, সামনে শুভ লগ্নেই আমরা তোমার।
না রে না অর্ঘ না, কোনো মতেই আমার পক্ষে বিয়ে করা সম্ভব নয়।
কেন সম্ভব নয় বড় দাদা বাবু?
রামুদা,
হ্যাঁ, কেন সম্ভব নয়? কর্তা বাবু যে তোমার পর বড় আশা করে আছিস, তার এই সুদিন সুদ্রুত শেষ সময় তোমার মেয়েটা নিজের চোখে দেখে যেতে চাই, এই দাবিটা তুমি কি পূরণ করতে পারবে না দাদা বাবু?
পারতাম রামুদা, পারতাম, বাবার শেষ ইচ্ছা পূরণ করতে আমি পারতাম, কিন্তু এই মুহূর্তে আমি যে বড় নিরুপায়।
নিরুপায় হলেও চলবে না বড় দাদা বাবু। ওই বৌদিমণিকে দেখলে হয়তো আমার কর্তা বাবু সুস্থ হয়ে যেতে পারে।
রামুদা, আমি আমি তোমাকে কেমন করে বোঝাবো যে
বর্দা,
তোমাদের কথা মতো বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়।
না,
বর্দা,
কারণ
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 এই মুহূর্তে এই মুহূর্তে বাবা যদি বকুলের সঙ্গে আবার বিয়ের কথা শুনে বাবা আবার অসুস্থ হয়ে পড়েন, যদি বাবার কোনো একটা অঘটন ঘটে
বলো বর্দা, বলো
বলো দাদা বাবু,
না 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 না, আমি কিছুতেই বলতে পারবো না না, আমি কিছুতেই পারবো না।
কেন পারবে না দাদা, কেন পারবে না?
বলো বর্দা, বলো বলো, কেন সম্ভব নয় বর্দা? বলো। তোমার যদি আজ সৎ সাহস থাকে তাহলে তোমার সমস্ত মনের কথা আজ তুমি সকলের সামনে আজ তুমি খুলে বলো বর্দা।
পারতাম নক্ষত্র, পারতাম রে, সব কথা আমি খুলে বলতে পারতাম, কিন্তু বাবার শরীরের কথা ভেবে
আর অবাক করো না বড় দাদা বাবু, তোমার ওই অভাব শুনলে
রামুদা,
আমার ওই কর্তা বাবু হয়তো মনে বড় ব্যথা পাবে দাদা,
রামুদা,
তাতে তাতে যদি কিছু ঘটে যায়,
রামুদা,
রামুদা,
আর কর্তা বাবু তোমার উপর বড় আশা করে আছেন গো দাদা বাবু, তাই দিন রাত শুধু তোমার কথা বলে আর মনে মনে বলছে, মরার আগে আমি যদি ওই দুর্বল বিয়েটা দিয়ে যেতে পারতাম তাহলে আমি স্বস্তিতে মরতে পারতাম। আমার আমার কর্তা বাবুর এত বড় ইচ্ছাটা তুমি পূরণ করো দাদা বাবু, তুমি পূরণ করো।
কিন্তু তা তো আর সম্ভব নয় রামুদা, সম্ভব নয়।
কেন সম্ভব নয় ধ্রুব? তুই আমাদের প্রথম সন্তান, সবচেয়ে বেশি স্নেহ ভালোবাসা দিয়ে তোকে আমরা মানুষ করেছি। আমাদের প্রতি কি তোর কোনো কর্তব্য নেই?
মা, মা গো, ও মা, তোমাদের কর্তব্য রক্ষার জন্য আমি নিজেকে বলি দিতে পারি মা, কিন্তু আমার সত্যকে আমি তো বলি দিতে পারি না মা।
কি তোর সেই সত্য? তুই
আমি আমি
বলো দাদা বাবু, তুমি বলো।
বলো বলো বর্দা, বলো, কোন সত্যকে আজ তুমি সামনে রেখে এই বিয়েতে তুমি আজ অমাত করছো? বলো বর্দা, বলো, সে কথা আজ তুমি আমাদের মায়ের কাছে তুমি খুলে বলো বর্দা।
নক্ষত্র,
বলো তুমি, বলো দাদা বাবু, তুমি বলো।
জানি না, জানি না, জানি না।
ধ্রুব, ধ্রুব,
মাগো, আমি আমি তোমাদের কথা রাখতে পারলাম না মা।
বর্দা,
তুমি তুমি তোমাদের এই অবাগা সন্তানকে তুমি ক্ষমা করো।
বর্দা,
দাঁড়া ধ্রুব, দাঁড়া, আমারও শেষ কথা তুই শুনে যা। আমার ইচ্ছা পূর্ণ করতে আর তোর বাবার মৃত্যু সজ্জায় শেষ ইচ্ছা পূর্ণ করতে তুই যদি আমাদের কথা মতো বিয়ে না করিস তাহলে তুই তোর বাবার বাবা দেখবি, দেখবি, দেখবি।
ঈশ্বর, এ তুমি কি করলে? এই কথা শোনার আগে কেন আমার মৃত্যু হলো না?
বর্দা,
বেশ, তবে তাই হোক, তোমাদের ইচ্ছের যুবকাষ্ঠে বলি হোক, এই অবাগা জীবনের সরম সত্তা কর্তব্যের জালে বন্দি বিবেক টুকরে টুকরে কেঁদে মরল। আর আর আমার ভিখারি আদর্শ ভেঙে যাক মিথ্যার স্রোতে, তবু তোমাদের মুখে হাসি ফোটাতে আমি তোমাদের কথা দিলাম, এ বিয়ে এ বিয়ে আমি করব, এ বিয়ে আমি করব।
নক্ষত্র, রামুদা, বর্দা যখন এই বিয়েতে মত দিয়েছে, আর বুঝি কোনো চিন্তা নেই, আর বুঝি কোনো চিন্তা নেই, আর বুঝি কোনো চিন্তা নেই।
তুমি আজ ঠিক কথাই বলেছ মেজদা। জানো রামদা, জানো, এটা বিয়ে নয়, এটা বিয়ে নয় রামদা, এটা বিয়ে নয়। আজ আমরা সবাই মিলে, জানো রামদা, আজ আমরা সবাই মিলে আমার বড় ভাইয়ের এই সবুজ মনটাকে, এই সবুজ মনটাকে আমরা সবাই মিলে ফাঁসি দিলাম রামদা, আমরা ফাঁসি দিলাম রামদা, আমরা ফাঁসি দিলাম।
দাদা বাবু, না না, এ ফাঁসি নয়।
ফাঁসি নয়, বাবু নতুন জীবনের বাসি।
হ্যাঁ হ্যাঁ, আমার কর্তা বাবু ওই নতুন জীবনের বাসি।
এ আমার নতুন জীবন, আমার মন বলছে, আমার
হ্যাঁ হ্যাঁ, আমার মন বলছে আমার এ তরি ডুববে না, আমাদের এই আশার তরি একটু একটু করে এগিয়ে যাবে ওই সুখের মোহনায়।
আমার আশা তরি একটু একটু করে এগিয়ে যাবে, আমার আশা তরি একটু একটু করে একটু একটু করে এগিয়ে চলেছে সুখের মোহনায়।
আমার আশার তরি একটু একটু করে এগিয়ে চলেছে সুখের মোহনা।
মাঝে মাত্র কয়েকটা দিন,
মাঝে মাঝে আর মাত্র কয়েকটা দিন, তারপর কোনো এক শুভ লগ্নে আমি আমার সর্বসাথীর হাত ধরে
তারপর পুরো এক শুভ লগ্নে আমি আমার স্বাস্থ্য সাথীর হাত ধরে পৌঁছে যাবো আমার চির স্বপ্নের জগতে,
পৌঁছে যাব আমার চির স্বপ্নের জগতে।
কিন্তু মাঝে এতগুলো দিন কেটে গেল, মাঝে
কিন্তু মাঝে এতগুলো দিন কেটে গেল, আজও তো ধ্রুবদাই এলো না।
আজ ধ্রুব আজ ধ্রুব এলো না। তাহলে কি
তাহলে কি
কে বকুল? আমি এসেছি বকুল।
আমি আমি এসেছি বকুল।
কে কে যেন আমায় বকুল বলে ডাকলো?
কে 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 যেন আমাকে বকুল বলে ডাকলো?
আমি তোমার ধ্রুব, আমি তোমার ধ্রুব,
আমি আমি তোমার ধ্রুব,
তোমায় নিয়ে যেতে এসেছি।
তোমাকে নিয়ে যেতে এসেছি।
ধ্রুবদা তুমি
ধ্রুবদা, ধ্রুবদা তুমি
তবে হতভাগী,
তবে তবে হতে পারে না।
আমার সঙ্গে মাস্টার হচ্ছে,
আমার সাথে আমার সাথে তো আমার সাথে আমার সাথে মস্করা হচ্ছে, আমার সাথে মস্করা।
মাস্টার নয় দিদি,
মস্করা নয় রে দিদি, মস্করা নয়।
আমি দেখছিলাম ধ্রুবদার ধ্যানে তুই কতখানি মগ্ন হয়েছিস।
আমি দেখছিলাম ধ্রুবদার ধ্যানে তুই কতখানি একেবারে মগ্ন হয়ে আছিস।
আমার তো মনে হয় তোর সাথে শেয়াল ডাকলেও
আমার তো মনে হয় তোর সামনে যদি শিয়াল এসে ডাকে তাহলে ধ্রুবতার ডাক ভেবে তুই তাকে একেবারে জড়িয়ে ধরবি।
ধ্রুবদা এই এই মার খাবি কিন্তু,
এই তুই কিন্তু তুই কিন্তু আমার কাছে মার খাবি বলে দিচ্ছি।
অবশ্য তোর দোষ নেই দিদি,
এই, আমার কোনো দোষ নেই দিদি।
মনের মানুষ কাছে না থাকলে
মনের মানুষ কাছে না থাকলে কেমন উদাস উদাস ভাব হয়।
উদাস উদাস হয়ে তুই ভাবিস দিদি, তোর দেখা সাক্ষাৎ না হলেও
তুই ভাবিস না দিদি, এই কদিন তোদের দেখা সাক্ষাৎ না হলেও তুই দেখিস ধ্রুবদা ঠিক তোকে সুদে আসলে একেবারে পুষিয়ে দেবে।
তুই দেখিস ধ্রুবদা ঠিক তোকে সুদি আসলে
তবে রে তবে রে বাজি
লাগে লাগে দিদি, আমার লাগে।
লাগবার জন্য আমি তোকে ধরেছি।
আজ ছাড়
ছেড়ে দে, ছেড়ে দে দিদি, আমার লাগছে।
ছাড়বো ছাড়বো না, আমি তোকে কিছুতেই ছাড়বো না। আগে বল, আর কখনো এমন অসভ্যতা করবি না।
কি?
বল, বল।
আ ঠিক আছে,
কান ধর, কান ধর,
কষ্ট হবে
মনে থাকবে, আর কখনো এরকম করবি না তো।
না। হ্যাঁ দিদি, এই বলছিলাম কি, তুই না রাগ করিস নে। এ দিদি, লক্ষ্মী দিদি রাগ করিস না। এই দিদি, লক্ষ্মী দিদি রাগ করিস না, ছেড়ে দে মোর কান। কথা দিলাম বাসর রাতে, কথা দিলাম বাসর রাতে, শুনিয়ে দেব গান। লক্ষ্মী দিদি রাগ করিস না, লক্ষ্মী দিদি রাগ করিস না, ছেড়ে দে মোর কান। কথা দিলাম বাসর রাতে, কথা দিলাম বাসর রাতে, শুনিয়ে দেব গান। লক্ষ্মী দিদি রাগ করিস না, লক্ষ্মী দিদি রাগ করিস না।
আজকের মতো আমি তোকে ছেড়ে দিলাম।
এ দিদি, এই বলছিলাম কি, বক দেখেছিস?
কি কি
বক? হ্যাঁ বক।
ধ্রুবদি, বকুল দিদি, বকুল দিদি, এই যে বকুল দিদি,
কি হয়েছে রে নিমাই? তুই অমন ভাবে ছুটে আসছিস কেন? কি হয়েছে?
সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়ে গেছে? কি সর্বনাশ হয়েছে?
দুর্ভাগ্যের ঘূর্ণিঝড়ে তোমার ভালোবাসার বাসাটা ভেঙে চৌচির হয়ে গেছে।
ঘূর্ণিঝড়ে? না না না, তোর কথা আমি কিছুই বুঝতে পারছি না নিমাই। কি হয়েছে? কি হয়েছে? একটিবার একটিবার তুই আমাকে পরিষ্কার করে খুলে বল। বল না, বল না কি হয়েছে?
না, আমি পারবো না দিদি, আমি আমি সেই সেই নিষ্ঠুর কথাটা আমি তোমাকে কিছুতেই বলতে পারবো না দিদি, কিছুতেই।
কি বললি?
শুধু এটুকু জেনে রেখো, তোমার জীবন থেকে ধ্রুবদা চিরতরে হারিয়ে গেছে।
কি বললি নিমাই? আমার বকুলের জীবন থেকে ধ্রুব? না না, কেউ হতে পারে না, তুই মিথ্যে বলছিস।
মিথ্যে নয় মাস্টার মশাই।
হ্যাঁ হ্যাঁ মিথ্যে, হ্যাঁ হ্যাঁ মিথ্যে, হ্যাঁ হ্যাঁ মিথ্যে।
হ্যাঁ হ্যাঁ মিথ্যে।
বকুল,
আরে নিমাই, তোকে আমি আমার নিজের ভাইয়ের মতো ভালোবাসতাম,
হ্যাঁ রে নিমাই, তোকে না তোকে না আমি আমার নিজের ভাইয়ের মতো ভালোবাসতাম।
ভালোবাসার প্রতিদান দিতে বসি
সেই ভালোবাসার প্রতিদান দিতে বুঝি তুই এইভাবে আমাকে আঘাত দিতে ছুটে এসেছিস?
আঘাত দিতে ছুটে এসেছি। না না বকুল দিদি না,
না না বকুল দিদি, আমি মিথ্যা কথা বল বলতে আসিনি দিদি।
আমি মিথ্যা কথা বলবো।
তাহলে
আমি তোমাকে দিদির মতো ভালোবাসি বলে তোমার সর্বনাশের কথাটা বলতে আমি পাগলের মতো ছুটে এসেছি দিদি।
তোমার সর্বনাশের কথা পাগলের মতো
নিমাই, কিন্তু কিন্তু কি সেই সর্বনাশ?
ভালোবাসাকে উপেক্ষা করে
বকুল দিদির ভালোবাসাকে উপেক্ষা করে ধ্রুবদা আবার বিয়ে করেছে।
ধ্রুবদা আবার বিয়ে।
নিমাই,
মাস্টার মশাই,
তুই তুই আরেকবার বলতো বাবা, শুনতে আমার ভুল হয়েছে কিনা? তুই আমি আমি আরেকবার ভালো করে যাচাই করে নি। বল বাবা, তুই অন্তত আমায় আরেকবার বল।
মাস্টার মশাই,
খবরদার খবরদার, ওই মিথ্যে কথাটা আর কখনো তুই আমার সামনে উচ্চারণ করবি না।
খবরদার, ওই মিথ্যে কথাটা তুই আর কখনো আমার সামনে উচ্চারণ করবি না।
বকুল দিদি, ভাই,
বকুল দিদি,
নিমাই
ভাই আমার,
ভাই আমার,
আমার নামে দিব্যি করে
তুই একটিবার আমার নামে দিব্যি করে তুই তুই বল ধ্রুবদার সম্পর্কে তুই আমাকে যা বলেছিস এসব মিথ্যে মিথ্যে মিথ্যে।
বল, ধ্রুবদার সম্বন্ধে যা বলেছি সব মিথ্যে, মিথ্যে নয়, মিথ্যে নয়।
না রে দিদি, মিথ্যে নয়,
বাবা,
চাপা
ধ্রুব নামের মিথ্যেবাদী মানুষটা দিদিকে ঠকিয়েছে।
সেই ধ্রুব নামের মিথ্যেবাদী মানুষটা দিদিকে ঠকিয়েছে।
চাপা,
তুই কথা বলছিস?
আজ তুইও এ কথা বলছিস চাপা।
চাপার কোনো দোষ নেই দিদি, খবরটা আমি চাপাকে দিয়েছি।
টাকার লোভে শহর থেকে
টাকার লোভে ওই শহর থেকে তোমার ধ্রুবদা, তোমার ধ্রুবদা একটা বড় লোকের মেয়েকে বিয়ে করেছে দিদি।
আমার সত্য সাধনার ধ্রুবতারা আজ লোভের আকাশে আশ্রয় নিল। আমার আমার আদর্শকে দুপায়ে মারিয়ে ধ্রুব ধ্রুব আজ আমার সঙ্গে এত বড় প্রতারণা করলো।
মাস্টার মশাই,
মানুষ গড়ার কারিগর হয়ে মানুষ চিনতে আজ আমার ভুল হয়ে গেল।
বাবা,
বকুল,
তোমার ভুল হলেও মানুষ চিনতে মানুষ চিনতে আমার এতটুকু ভুল হয়নি বাবা। তাই আমি আবার বলছি, ধ্রুবদা ধ্রুবদা আমার সঙ্গে কখনো এমন করতে পারে না বাবা।
বকুল,
দিদি, দিদি, আমার পর্দার উপরে তোমার এখনো এত বিশ্বাস, এত বিশ্বাস।
হ্যাঁ, বিশ্বাস আছে বলেই তো আজ আমি বেঁচে আছি ভাই।
ভাগ্যের বিড়ম্বনায় সত্যি যদি ধ্রুবদা
ভাগ্যের বিড়ম্বনায় যদি সত্যি যদি ধ্রুবদা আমার এই জীবন থেকে হারিয়ে যায়, তাহলে আমি আমার এই নিয়তিকে আমি দোষারোপ করব,
বকুল,
কিন্তু ওই ধ্রুবদাকে নয়, ওই ধ্রুবদাকে নয়।
দিদি,
অন্ধবিশ্বাস নিয়ে বাবা, তোর অন্ধবিশ্বাস নিয়ে
তুই এই অন্ধবিশ্বাস নিয়ে এখন এখন তুই কি করবি রে দিদি?
কি করবি দিদি?
আমি আমি ধ্রুবদার কাছে যাব।
কি বললি মা?
হ্যাঁ বাবা,
জেনেও নক্ষত্র, এত সব জেনেও
এত সব জেনেও, এত সব জেনেও তুমি আবার আমার দাদা ভাইয়ের কাছে যাবে দিদি?
হ্যাঁ ভাই, নিজের চোখে না দেখা পর্যন্ত,
হ্যাঁ ভাই, আমার আমার নিজের চোখে তাকে না দেখা পর্যন্ত আমি আমি তোমাদের কারো কোনো কথা বিশ্বাস করব না।
বিশ্বাস করবো না।
বকুল, তুই
হ্যাঁ বাবা, তুমি তুমি শুধু আমাকে অনুমতি দাও বাবা।
আমি আজ এখন
আজ আমি এখনই এই মুহূর্তে আমি ধ্রুবদার কাছে যাব।
বকুল,
তুমি
দিদি রে, কোন অধিকারে তুই সেখানে যাবি?
এই এই সিঁদুরের অধিকারে।
দিদি,
আনুষ্ঠানিক বিয়ে না হলেও,
হ্যাঁ
আনুষ্ঠানিক বিয়ে না হলেও
হ্যাঁ বাবা, আনুষ্ঠানিক বিয়ে না হলেও, আনুষ্ঠানিক বিয়ে না হলেও
হ্যাঁ বাবা, আনুষ্ঠানিকভাবে বিয়ে না হলেও তোমরা তো সবাই জানো ধ্রুবদা আমার স্বামী।
তোমরা সবাই জানো ধ্রুবদা আমার স্বামী, সেই স্বামীর ঘর করতে আমি অনুমতি কি
আর সেই স্বামীর ঘর করতে
অনুমতি কি তুমি আমায় দেবে না বাবা?
তুমি কি আমাকে অনুমতি দেবে না বাবা?
তুমি এই বেশে
কিন্তু এই বেশে
নাই বা পড়লাম বধুর সাজ,
নাই বা বললাম আমি বধূর সাজ, নাই বা বাজলো শঙ্খ সানাই,
নাই বা শঙ্খ সানাই, আমি নাই চোরের মতোই চুপি চুপি
আমি নয় আজ চোরের মতো আমার শ্বশুর বাড়িতে যাব বাবা।
বকুল,
ওরা যদি মেনে না নেয়, ওরা যদি তোকে
কিন্তু দিদি, ওরা ওরা যদি তোকে মেনে না নেয়?
ডাক্তারই সে থাকবো,
আমি আমি সেই বাড়িতে চাকরানি সেজে থাকবো,
বকুল,
শিষ্ট খেয়ে
সবার উচ্ছিষ্ট খেয়ে আমি বেঁচে থাকবো।
তবু আমার মনে একটাই সান্ত্বনা থাকবে চাপা,
তবু তবু আমার মনে একটাই সান্ত্বনা থাকবে চাপা,
স্বর্গ সমান শ্বশুরের পিঠে, স্বর্গ সমান স্বর্গ সমান শ্বশুরের পিঠে আশ্রয় পেয়েছি।
যে আমি আমার শ্বশুর ওই স্বর্গ সমান শ্বশুরের ভিটিতে আমি আশ্রয় পেয়েছি,
না না,
না
আমি আশ্রয় পেয়েছি।
আমি দেবো না, তোকে আমি
না না, তোকে আমি যেতে দেব না মা।
তোর চোখে জল ঝরলে
তোর চোখে জল ঝরলে আমি আমি যে মরেও শান্তি পাবো না মা।
আমি তো মরেও শান্তি পাবো না।
না মাস্টার মশাই না, আপনি ভয় পাবেন না। এটা আমার দিদির জীবনের একটা চরম পরীক্ষা, আর এই চরম পরীক্ষায় আমার দিদি ভাইয়ের পাশে আর কেউ না থাকলেও আমি থাকবো আমার দিদি ভাইয়ের পাশে। আর আমার ওই দেবী দিদিকে আমি আবাহন করে তুলে নিয়ে গিয়ে তার ওই শ্বশুরের ভিটে আমি স্বর্গে প্রতিষ্ঠা করব।
নক্ষত্র, নক্ষত্র, বাবা
তুমি আমাকে আশীর্বাদ করো,
তুমি আমাকে আশীর্বাদ করো বাবা,
বকুল,
সব দুঃখ কষ্ট ভুলে
আমি যেন সব দুঃখ কষ্ট ভুলে
সেবা করতে পারি।
আমি যেন তার সেবা করতে পারি বাবা, আমি যেন তার সেবা।
বকুল,
সত্যি
দিদি, সত্যি সত্যি তুই চলে যাবি দিদি।
বিয়ের পর মেয়েদের, বিয়ের পর বিয়ের পর
ওরে ওরে বোন, বিয়ের পর মেয়েদের কি বাপের বাড়ি থাকতে আছে রে?
মেয়েদের তোরা আমার হাসি মুখে বিদায় দে,
তোরা তোরা সবাই আমাকে হাসি মুখে বিদায় দে চাপা।
দিদি,
দিদি,
তোদের হাসিতে হাসি মিলিয়ে আমি হাসতে হাসতে
হাসতে হাসতে আমার স্বামীর ঘর করতে
আমার স্বামীর ঘর করতে চললাম, আমার স্বামীর ঘর করতে চললাম।
বকুল দিদি, ও ভাগিনী শকুন্তলা, পতি গৃহে চলে যা। ও ভাগিনী শকুন্তলা, পতি গৃহে চলে যা। অভাগিনী শকুন্তলা, পতি গৃহে চলে যা। বুক ভরা ব্যথা দিয়ে গো সে চলে যা। অভাগিনী শকুন্তলা, পতি গৃহে চলে যা। বাবার চোখে ঝরছে জল, অশ্রু বেদনা। বাবার চোখে অশ্রু জল ভেসে ভেসে যা। অভাগিনী শকুন্তলা, পতি গৃহে চলে যা। অভাগিনী শকুন্তলা, পতি গৃহে চলে যা। ময়না।